Hello everyone, আসসালামু আলাইকুম। আফরান নিশোর যারা ফ্যান রয়েছে, যারা তার অভিনয় পছন্দ করে, তাদের জন্য সুখবর। আমরা সকলেই জানি আফরান নিশোর আপকামিং সিনেমার নাম দাগী, এবং সেই দাগির ট্রেইলার টিজার কবে মুক্তি পাবে এই নিয়ে কিন্তু এক ধরনের মানে গুঞ্জন ছিল। স্পেশালি shakib khaner borbaad সিনেমার ট্রেইলারের মুক্তির পর সবার মাঝেই কিন্তু আফসোস বেড়ে গিয়েছিল যে আফরান নিশোর দাগী সিনেমার টিজার ট্রেলার কবে আসবে।
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর। এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
এক মিনিট সাতাশ সেকেন্ডের প্রথমেই দেখা যায় ব্যাক সাইড থেকে একটা ফ্রেমিং, খুব সুন্দর একটা ফ্রেমিং, খুব স্লো মোশনে Afran Nisho এগিয়ে যাচ্ছে। তারপরেই দেখা যায় ধোঁয়ার ভিতর থেকে সে এগিয়ে আসছে এবং সাথে ভয়েস ওভার যে জীবনের একটা উদ্দেশ্য তাকে খুঁজতে বলেছিল তার বাবা। তারপরেই দেখা যায় সে আসলে জেলে চলে গেল। জেলে চলে যাওয়ার পরে তার কয়েদি জীবন শুরু, দাগি জীবন শুরু। এবং সেখানে সে বলে একবার যে জেলে যায়, একবার যার কপালে জেলের দাগ লেগে যায় সে সারা জীবন দাগি হয়েই থাকে। কিন্তু এই ভয়েস ওভারের সাথে ভিজুয়ালের খুব কনফ্লিক্ট রয়েছে টিজারে। মানে একটা নায়ককে দেখছি, নায়কের এন্ট্রি দেখছি, কিন্তু পরের সিনে দেখছি নায়ককে জেলখানায় পিটানো হচ্ছে।
জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগই সারাটা জীবন।
এটাই হচ্ছে আফরান নিশোর স্পেশালিটি। Afran Nisho ইউজুয়াল কোনো কিছু করে না। পরের দৃশ্যেই কিন্তু দেখা যায় যে সে আসলে তার বিভিন্ন সিচুয়েশন, কখনো দেখা যায় বড় চুলে বয়স্ক একটু লুকস, কখনো দেখা যায় ইয়াং চুলে ছোট চুলে, কখনো দেখা যাচ্ছে অ্যাকশনে, কখনো দেখা যাচ্ছে গানের কোনো দৃশ্যে। সাথে এই মুভির যারা অন্যান্য কাস্টিং রয়েছে তাদেরকেও দেখানো হয়েছে, যেমন তমা মির্জা, সোনানা বিনতে কামাল। আর এছাড়া এন্টি হিরো হিসেবে শহীদুজ্জামান সেলিমকে একটা গ্লিমসে দেখানো হয়েছে একটা অপরাধ সংঘটিত করার সময়। তো সব মিলিয়ে টিজারটা আসলে মুভির কোনো রেফারেন্স দেয়নি। সবচেয়ে ভালো জিনিস যেটা, যে নর্মালি যে কোনো অনেক কমার্শিয়াল বা অনেক মুভির হয় কি, ট্রেইলার দেখে বা টিজার দেখে বুঝে ফেলা যায় যে আসলে মুভির গল্পটা কি হতে যাচ্ছে। কারণ সেই সব মুভিতে গল্পটা মুখ্য বিষয় থাকে না, সেসব মুভিতে আয়োজন, এন্ট্রি, অ্যাকশন সিকোয়েন্স সেগুলো মুখ্য বিষয় থাকে, like commercial movie, specially Shakib খানের যেসব মুভিগুলো রয়েছে। কিন্তু আফরান নিশোর এই দাগি সিনেমা যে গল্প নির্ভর সিনেমা হতে যাচ্ছে সেটা কিন্তু আমরা মোটামুটি সকলেই জানি। কারণ হচ্ছে এখানে shihab shaheen এবং Afran Nisho দুইজনই গল্প নির্ভর অভিনেতা এবং পরিচালক।
সেই জায়গা থেকে আফরান নিশোকে নিয়ে কোনো আয়োজন করলে সেখানে যে গল্পটা মুখ্য বিষয় হয়ে থাকবে সেটা কিন্তু ধরেই নেওয়া যায়। আর সেই জায়গা থেকেই এই টিজারে বিন্দুমাত্র গল্পের কোনো কিছু লিক করা হয়নি, গল্পটাকে ইনটেক রাখা হয়েছে। জাস্ট টিজারে কিছু সিচুয়েশন দেখানো হয়েছে যেখান থেকে গল্প সম্পর্কে কোনো রকম গেস করা যাবে না। That's the beauty of this teaser. আর এই টিজারের সাউন্ড ফ্রেমিং অসাধারণ ছিল। সেখানে যদিও সে একজন দাগী, কিন্তু তার কর্মকাণ্ড কিন্তু দাগির মতো মনে হয় না। তার কর্মকাণ্ড কিন্তু মনে হয় সে আসলেই জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছে, সে সেভিয়র হিসেবে আবির্ভূত হয়েছে। কখনো দেখা যায় সে বাচ্চাদের সাথে দাঁড়িয়ে রয়েছে এবং গেট খুলে দিচ্ছে, সেটা হয়তো বা প্রতীকী অর্থে তাদের মুক্তি দিচ্ছে এমনও হতে পারে। কখনো দেখা যাচ্ছে যে মানুষজন তাকে ছুঁয়ে দিচ্ছে এবং সে এগিয়ে যাচ্ছে। মানে সব কি দৃশ্যগুলো দেখে মনে হয় যে Afran Nisho একটা সমাজের বা একটা এলাকার উদ্ধারকারী বা সেভিয়র যাকে বলে, সেই সেভিয়র হিসেবে আবির্ভূত হবে এবং সেই সেভিয়র হিসেবে আবির্ভূত হতে গিয়ে হয়তোবা কারো স্বার্থে আঘাত করবে, যার দরুন তাকে হয়তোবা কয়েদি জীবন বেছে নিতে হতে পারে, অথবা হতে পারে কয়েদি জীবন বেছে নেওয়ার পরেই সে একটা রিয়েলাইজেশন থেকে এই সেভিয়র হিসেবে আবির্ভূত হয়। কিন্তু কি হবে সেটা কিন্তু গেস করা যাচ্ছে না, বাট এতটুকু গেস করা যাচ্ছে দুর্দান্ত কিছু হতে যাচ্ছে এই ঈদে। খুব সাধারণ সিম্পল এলিমেন্ট দিয়েও যে অসাধারণ কিছু করা যায় তার এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই দাগির টিজার। shihab shaheen ভাই বলেছিল এই দাগি কিন্তু খুব বিগ বাজেটের ছবি না, কিন্তু এর গল্প, এর আর্টিস্ট, এর অভিনয় মানুষকে আটকে রাখতে বাধ্য করবে, আটকে রাখবে। তাই কিন্তু অনুমান করা যাচ্ছে আসলেই এমন কিছুই হতে যাচ্ছে এই দাগি সিনেমা। ডেফিনেটলি অপোজিট সাইডে বরবাদ অনেক বিগ বাজেটের ছবি, কিন্তু ডেফিনেটলি এই দাগির কন্টেন্ট এই বরবাদের সাথে খুব ভালো রকমের ফাইট দিবে এই ঈদে। টেনশন হচ্ছে আরো যে কিছু ছবি রয়েছে, যেমন হচ্ছে জঙ্গলি সিয়ামের, যে কিনা বিভিন্ন বড় বড় ছবির কারণে বারবার ডেট পিছিয়ে পিছিয়ে গত বছর থেকে এবছর এনেছে, কিন্তু এবছর যে অবস্থা দাগি আর বরবাদের, আহ কে বাঁচাবে জানি না। এছাড়া আরো যেগুলো মুভি আসতে যাচ্ছে বা আসার অপেক্ষায় রয়েছে তাদের ভবিষ্যৎ নাই বলি, বাট আবার যে প্রিয়তমা এবং সুড়ঙ্গের মতো একটা ফাইট এবারিতে দেখা যাবে, shakib khaner ফ্যান ভার্সেস আফরান নিশোর ফ্যানদের একটা ফাইট যে দেখা যাবে, একটা উত্তেজনা এবং একটা আয়োজন যে দেখা যাবে এই ঈদে, সেটা কিন্তু স্পষ্ট। আমিও আশাবাদী এই দাগি সিনেমা নিয়ে। আমিও আফরান নিশোর একজন বড় ফ্যান। shakib khaneরও অভিনয় ইমপ্রুভ করছে, shakib khaneরও অভিনয় বা সিনেমার স্কেল বড় হচ্ছে। ডেফিনেটলি বরবাদের বেশ ভালো পটেনশিয়াল রয়েছে ইতিহাস তৈরি করার বাংলা সিনেমার। বাট আজকে যদি দাগির কথা বলি, দাগি তার শক্তি নিয়ে হাজির হয়েছে, হাজির হচ্ছে, তার গ্লিমস কিন্তু দিয়ে দিয়েছে এই টিজারে।